আসসালামু আলাইকুম, welcome back to another new vlog. আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আপনারা অনেকেই জানেন যে আমি বাসা চেঞ্জ করতেছি আর কয়েকদিন ধরে কোনো ভিডিও আপলোড দিতে পারতেছি না। আসলে বাসা চেঞ্জ করার কাজে এতটাই ব্যস্ত ছিলাম যে না পারতেছিলাম কোনো ভিডিও আপলোড করতে আর না পারতেছিলাম আপনাদেরকে কোনো সময় দিতে। তাই ভাবলাম আজকে একটি ভিডিও আপলোড করি। আর এটা যেহেতু আমার করা ছিল ভিডিওটা আগেই, তাই ভাবলাম একটু এডিট করে ভয়েসটা দিয়ে একটু ছেড়ে দিই। আর এখনও আমি অনেক ব্যস্ত, তো ভিডিওটা আমি হুটহাট করেই শুরু করে দিয়েছিলাম। আর ওই দিন আমি সকালবেলায় মাংস রান্না করতেছিলাম আর ডাল ভর্তা করে নিচ্ছিলাম। আমার কাছে মনে হয়েছিল যে এই রান্নাটাই এই এই মুহূর্তে সবচেয়ে সহজ রান্না হবে, তাই এটাই করে নিচ্ছিলাম। এইদিকে আমি মাংসের সব মশলা দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর এখানে আমি বাটা মশলাগুলো ব্যবহার করেছি। তারপর যে কেটে ধুয়ে রাখা মুরগির মাংসটাও আমি এখানে দিয়ে দিয়েছি। আর এখন এটা অল্প একটু পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। আর মাংস থেকে এমনি পানি ছাড়ে, এত বেশি পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। এছাড়াও মুরগির মাংস খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তাই আমি অল্প একটু পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। আর ওইদিকে আমি ডাল সেদ্ধ বসেছিলাম, ওইটাও প্রায় হয়ে আসছে। এখন একটু নেড়ে চেড়ে পানিটা ভালোভাবেই শুকিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, এই ভিডিওটা কিন্তু আমি যেদিন বাসা চেঞ্জ করছি তার আগের দিনের ভিডিও। এই যে আমি ডালটা নামিয়ে নিলাম, এটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, দেখছেন একদম মানে ভর্তা ভর্তা হয়ে গেছে এখনই। তারপর আমি কিছু শুকনা মরিচ ভেজে নিচ্ছি। আর এখানে সবগুলো মরিচ আমি ভর্তাতে ব্যবহার করব না, যেগুলো লাগে এগুলো ব্যবহার করব, আর বাকিগুলো আমি একটা বয়মে ভরে রেখে দিব। আর অপরদিকে মাংসটা কষানো হয়ে গেছে, এখন আমি একটু পানি দিয়ে দিব। আর বেশি ঝোল যেহেতু রান্না করব না, তাই অল্প পরিমাণেই পানি দিয়েছি। একটু ভুনা ভুনা টাইপের করব, আবার এত ভুনাও না, মানে অল্প একটু ঝোল থাকবে আর কি। তারপর অপর চুলায় আমি ভাতটাও বসিয়ে দিয়েছি। এই তো অবশেষে আমার মুরগির মাংস রান্নাটা কমপ্লিট হয়ে গেল। আর আজকের ভিডিওর ভয়েসটা আমি দিনের বেলায় দিচ্ছি, তাই বাহিরের বিভিন্ন সাউন্ড শোনা যেতে পারে, তার জন্য আমি আগে থেকে সরি বলে নিচ্ছি। এই তো রান্না শেষ, কম এখন আমরা খাওয়ার জন্য প্রস্তুতি নিয়ে নিলাম।
আর মাংসের কালারটা দেখেন অনেক সুন্দর হয়েছে, এত ঝোলও রাখিনি, আবার একেবারে যে শুকনা করেছি ওই রকমও না। তবে মাংসটা খেতে খুবই মজা হয়েছিল। তো এরপর চলে আসলাম একটু বেসিনগুলো আর বাথরুমগুলো একটু ক্লিন করার জন্যে। যেহেতু এ বাসা ছেড়ে চলে যাব, তো ভাবলাম যাওয়ার আগে এগুলো একটু পরিষ্কার করে দিয়ে যাই। কিন্তু আমার কপালটা হচ্ছে খারাপ, কারণ আমি যে বাসায় যাচ্ছি ওই বাসার সবগুলো কিছুই নোংরা, সব কিছুই আমাকে পরিষ্কার করে নিতে হবে। তাই ভাবলাম আমি যে কষ্টটা পেয়েছি এই কষ্টটা অন্য কেউ যেন না পায়, তাই একটু পরিষ্কার করে দিয়ে যাচ্ছি, যাতে পরবর্তীতে যে আসবে তার জন্য যেন অনেকটাই সহজ হয়। কারণ একটা বাসা চেঞ্জ করার সময় অনেক কাজ করার লাগে, আর তখন যদি এসব ক্লিনিংয়ের একটা কাজ করা লাগে তাহলে কিন্তু অনেক কষ্ট হয়ে যায়। দেখা যায় প্রত্যেকটা জিনিস একবার গোছা গুছিয়ে এই বাসা থেকে নিয়ে যাও, আবার ওই বাসায় যেয়ে আবার গোছাও, এমনিতেই অনেক দখল যায় শরীরের উপর, তার উপর আবার এত নোংরা থাকে বাসা, ওগুলো পরিষ্কার করা অনেক ঝামেলা হয়ে যায়। তো আমি একটি বেসিন পরিষ্কার করে নিয়েছি, এখন আরেকটা বেসিন আমি পরিষ্কার করে নিচ্ছি। আর আজকের আমার ভয়েসটি শুনে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমার শরীরের অবস্থা কী, কারণ দুইটা বাসা ক্লিন করতে আমার খুবই কষ্ট হয়েছে। আর যেহেতু এই ভিডিওটা আগের ভিডিও, আর এই বাসায় আমরা কিন্তু শুক্রবারেই শিফট হয়ে গেছি, আসার পর থেকে অনেক কাজ করতে হয়েছে আর এখন পর্যন্ত করে যাচ্ছি। কারণ দেখা যায় যে আস্তে আস্তে এখন গুছাচ্ছি, সব কিছু তো আর একসাথে গোছানো সম্ভব না। আর যেহেতু আমার হেল্পিং হ্যান্ড হ্যান্ড নেই, সব কিছু একা একাই করতে হয়, তাই আস্তে আস্তেই করছি। আর আপনারা সবাই আমার জন্যে দোয়া করবেন, আমাকে ভালোবাসবেন, আমিও আপনাদের খুব ভালোবাসি। তো এইগুলো এই তো বেসিনগুলো পরিষ্কার করে আমি অফ ক্যামেরায় তারপর বাথরুমটাও ক্লিন করে নিয়েছি। তারপর এই তো বাসায় কিছু পর্দা ছিল, ওইগুলা একটু গরম পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। এক বালতি অলরেডি ভিজিয়ে ফেলেছি, আরও দুই বালতি ভেজানো লাগবে। তো এগুলো একটু পরিষ্কার করে ধুয়ে ছাদে শুকিয়ে তারপর ভাবলাম যে ওই বাসায় নিয়ে যাই, তাহলে অন্তত অনেকটা কাজ এগিয়ে থাকবে। এই তো কাপড়গুলো আমি কেচে নিয়েছি, এখন আমি এটা রোদ্রে শুকাতে দিব। আর ও অপর দিকে আমি কিছু জিরাও ধুয়ে নিয়েছি, ওইগুলো একটু শুকিয়ে নিয়ে যাব। আর কিছু দারচিনি ধুয়ে নিয়েছি, ওইগুলো রোদ্রে শুকিয়ে নিয়ে যাব, ওগুলো ছাদে দিয়ে আস আসছি। তারপর আমি কিছু মুরালিও ভেজে নিচ্ছি, ভাবলাম কিছু মুরালি ভেজে নিয়ে যাই। আর এই দেখেন আমার রুমের বর্তমান অবস্থা, সব কিছু এলোমেলো, আর সব আমি এখন বস্তাবন্দি করতেছি। পুরা বাসা দেখলে মনে হবে যেন একটা বস্তি। তো আমার ভিডিওটি যারা দেখেছেন তারা অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন। আমি কথাটা এখন শেষেই বলতেছি, কারণ আমি সেটা ভুলে গিয়েছিলাম। আর আপনাদের যাদের মনে নেই তারা একটু লাইক দিয়ে দিবেন, কারণ আপনাদের লাইকের জন্যই আমার ভিডিওটি আরও চারজনের কাছে পৌঁছে যাবে। আর আমার ভিডিওটি আজকে খুবই এলোমেলো হয়েছে, তো আপনারা অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তাহলে আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।